এই জটিলতাগুলো যদি সমাধান করা যায় তাহলে রায়পুরাবাসী বিদ্যুতের সেবাটা আর একটু ভালো পাবে। 120 মেগাওয়াটের সোলার প্লান্ট স্থাপনের একটা পরিকল্পনা আগের সচিব স্যার এসে দেখে গেছিলেন। যদি স্যার এটা ত্বরান্বিত করা যায় বা এটা কি অবস্থা?
অল্প সংখ্যক ফোর্স নিয়ে আমি আমার সাধ্যমতো চেষ্টা করতেছি রায়পুরাকে শান্ত এবং আগে বিগত দিনের যে 5ই আগস্টের আগে যে পরিস্থিতি ছিল বর্তমান সময়ে ভালো আছে কিনা স্যার, এটা আপনি ওনাদের মুখ থেকেই শুনতে পারবেন। আমি আমার থানায় সাধারণ জনগণের দরজা আমার জন্য খোলা, আমি তাদের জন্য খোলা রেখেছি এবং তারা সর্বস্তরের জনগণ আমার কাছে যারা যায় কমপক্ষে আমি চেষ্টা করি তাদের কথাগুলো শুনে তাদেরকে আমি সঠিক আইনগত সহায়তা দেওয়ার জন্য।
আমার সৌভাগ্য হয়েছিল বিভিন্ন সময় আপনার সাথে ফোনে কথা বলার। ফোনে স্যার যেটা আপনাকে স্যার আমি বলেছি, রায়পুরাবাসীর প্রাণের দাবি হচ্ছে পান্থশালা ব্রিজ, সেটা কিনা স্যার 1470 মিটার। এই ব্রিজটা স্যার সর্বশেষ যেটা আপডেট সেটা হচ্ছে চায়না গভর্নমেন্টের ফান্ডিং এ এই ব্রিজটা হওয়ার কথা এবং এটা নিয়ে ইআরডি কাজ করছে। আমার পিডি স্যারের সাথে আজকেও কথা, গতকালকেও কথা হয়েছে এই ব্রিজটা নিয়ে। তো স্যার সেখানে স্যার আপনার হস্তক্ষেপ অবশ্যই স্যার আমরা কামনা করছি যেন এই প্রসেসটা একটু ত্বরান্বিত হয় স্যার। চরাঞ্চল আছে, ইউনিয়ন আছে যেগুলো কিনা স্যার মূল ল্যান্ডের সাথে থেকে বিচ্ছিন্ন, যেমন স্যার আমি বলতে পারি মির্জার চর বা চরমধুয়া বা বারাতুরি চাঁদপুর, এই ইউনিয়নগুলো স্যার আমার মূল রায়পুরা থেকে বিচ্ছিন্ন এবং এগুলো স্যার প্রকল্প রেডি এবং বিভিন্ন পর্যায়ে এগুলো যাচাই বাছাই হয়ে প্ল্যানিং এর পিএসসি মিটিং এর শেষে টেকনিকে ওঠার অপেক্ষায় আছে স্যার। যে কোনো সময় স্যার এটা একটু করবে। সেখানে স্যার রায়পুরা চারটা ব্রিজ, এই ব্রিজগুলো সব হয়ে গেলে আমাদের মূল লাইনের সাথে স্যার রায়পুরার যোগাযোগটা ভালো হবে।
রায়পুরা যে বিদ্যুতের সংকট আছে সেটা আপনার মাধ্যমে একটু দূর হবে। অনেকগুলো কাজ এগিয়ে যাচ্ছে, এটা কমপ্লিট হয়ে গেলে বিদ্যুতের অনেকটা সমস্যার সমাধান হবে, মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এটা হলে এখন নরসিংদী চৌয়ালা গ্রিড থেকে আসতেছে, স্টেশন দরকার, যেগুলো আমরা জমি।
উন্নয়নের দিক দিয়ে রায়পুর আমরা অন্যান্য উপজেলা থেকে অনেক পিছিয়ে আছি। পিছিয়ে থাকার কারণ পলাশী 5টি ইউনিয়ন বরাদ্দ ইতিমধ্যে 400 কোটি টাকার কাজ হয়েছে, 300 কোটি টাকার কাজ না হওয়ার পর্যায়ে ছিল, আপনাকে আমি অবগত করেছিলাম। এখন এটা রিভাইজ হয়েছে। রিভাইসে মেবি রায়পুরের জন্য 60 কোটি টাকার মতো যেটা আমাদের রায়পুরাতে আছে, এটা একটু গুরুত্ব সহকারে দেখবেন। আপনি আমাকে ইতিপূর্বে বলেছেন ইমার্জেন্সি কাজগুলি আপনার কাছে নিয়ে যাওয়ার জন্য, আমি উপজেলা ইঞ্জিনিয়ারের সাথে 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 এগুলি অবগত করেছি। সেকেন্ড কথা হলো, এই 1470 মিটার সহ চারটা ব্রিজের কথা বলেছেন, আরো কয়েকটি ব্রিজ আছে আন্ডার 100 আমাদের 3-4টা ব্রিজ আছে, আরেকটা আমাদের রাজাগঞ্জ বাজার থেকে নয়াচক এবং আরেকটি চর আড়ালিয়া। এ আমাদের চর আড়ালিয়া একটা ব্রিজের মাধ্যমে চর থেকে সংযোগ, চরের সাথে আমাদের লোকাল সমঝোতা আসছে অনেকটা। কিন্তু এই 6টা উপজেলার জন্য আমাদের 1470 মিটার একটা আলাদা একটা প্রকল্প হবে, শুধু 1470 মিটারের জন্য। এটা সুন্দর পরিবেশে চলে আসবে। আমাদের ইতিমধ্যে রায়পুরাতে ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠান কলহ চলছে এবং শিক্ষকদের বিরুদ্ধে ছাত্ররা মিছিল করছেন এবং বিভিন্ন সমস্যায় শিক্ষা ব্যবস্থায় আমরা রায়পুরা অনেক পিছিয়ে আছি। যাতায়াত ব্যবস্থা নিয়ে আপনার সাথে অনেক কথা হয়েছে। যাতায়াত ব্যবস্থা বিশেষ করে আমাদের রেলগেটটা নিয়ে আপনি অনেক চিন্তা করেছেন। এটা আমাদের রায়পুরাতে টোটাল 17 কিলোমিটার আর 9 কিলোমিটার, 28-26 কিলোমিটার আমাদের রোড হাইওয়ে রাস্তা আছে। উপজেলা সড়কগুলি প্রায় সম্পূর্ণ, ভিলেজ রোডগুলি অনেকাংশে আমাদের যেগুলো অন্যান্য উপজেলা হয়ে গেছে আমাদের এখানে এখনো হয়নি। আপনার মাধ্যমে আমি উপজেলা ইঞ্জিনিয়ার মহোদয়কে বলবো, ইনভেন্টরি তৈরি করে আমাদের এই রাস্তাগুলি যেন এই 80 কোটি টাকার মধ্যে যেটুকু হয় বাকিটুকু আপনি আমাদের জন্য যে ইতিপূর্বে ভাবে নাই, যদি ভাবতো তাহলে নরসিংদী থেকে শুধু মনোহরদীতে গ্যাস চলে গেছে, কিন্তু আমাদের বুকের উপর দিয়ে গ্যাস গেছে, আমরা কিন্তু সেই গ্যাসটি পাইনি। যে কারণে আমাদের ইন্ডাস্ট্রি রায়পুরাতে কোনো ইন্ডাস্ট্রি নাই, আমাদের ছেলেরা অনেকাংশে বেকার। যদি ইন্ডাস্ট্রি থাকতো তাহলে বেকারত্বের হার কমতো। সেক্ষেত্রে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, যদি গ্যাস সরকারের পক্ষ থেকে কোনো বাধা বিপত্তি না থাকে, গ্যাসটা আমাদের রায়পুরের জন্য অতীব জরুরি।
আমার দাবি ভাইজান ইপিজেড না হোক, অন্তত একটা বিসিক শিল্পনগরী যাতে রায়পুরা হয়, যাতে রায়পুরার মানুষ কিছু কর্মক্ষম হয়ে চলাফেরা করতে পারে। পাশাপাশি ভাইজান আরেকটাই আছে, আমাদের এই এলাকার মানুষ আর কি, বিশেষ করে আপনার বেলাবো শিবপুরের কিছু অংশ আমাদের রায়পুরার মানুষ কিন্তু রেল নির্ভর চলাফেরা। আমি আমার দাবি আর কি ভাইজান, 11 সিন্দুর ঢাকা মানে কিশোরগঞ্জ গ্রামে 11 সিন্দুর প্রভাতী, এটা হলো 737 নাম্বার। আরেকটা হলো ভাইজান যেটা ঢাকাগামী 11 সিন্দুর 738 নাম্বার। আরেকটা হলো চিটাগাং মেল ওয়ান আপ টু ডাউন এই দুইটা ট্রেনের ভাইজান এই বিরতির ব্যবস্থা করবেন।
আমি ইঞ্জিনিয়ার সাহেবকে বলবো, আপনার যদি কোনো রকম সমস্যা হয় আমাদের বড় ভাইরা আছেন, আরো অনেকে আছেন, এবং বাজেটও শুধুমাত্র 5টা উপজেলাতে ভাগ হবে সেটা আমরা মানতে রাজি না। আমি কিন্তু আপনাকে বারবার বলছি যে আমি প্রয়োজন মধ্যে উপর থেকে আমাদের লোক দিয়ে হলো আমরা এরিয়া ভিত্তিক প্রকল্প দিয়ে আমাদের 24 ইউনিয়নের বাজেট সেই হিসাবে ভাগ করে দিতে হবে, এবং শুধুমাত্র 5টা উপজেলাতে ভাগ করলে এটা হবে না। আমাদের এরিয়া ভিত্তিক, জনসংখ্যা ভিত্তিক আমরা সেভাবে সাজাবো। পাশাপাশি আমাদের যে পরিকল্পনা আছে, রায়পুরাকে আমরা শিল্পনগরী করব, আমরা পর্যটক নগরীতে পরিণত করব, সেখানে আরো কর্মসংস্থান সৃষ্টি করব। এই সব পরিকল্পনার পাশাপাশি আমি একটা নতুন কথা উল্লেখ করি, আমাদের এক একটা চরাঞ্চলে এক একটা ইউনিয়নের কোথাও 1000 বিঘা জমি চলে গেছে নদী বক্ষে, কোথাও 500 বিঘা চলে গেছে, কোথাও 2000 বিঘা চলে গেছে। চরমধ্যে মাত্র 3টা গ্রাম আছে। আমি ওনারে বলবো যে আমাদেরকে হেল্প করার সদস্যরা আছে যারা বালু তুলে নিয়ে নিয়ে আমাদের গ্রামগুলো নদী বক্ষে নিয়ে যাচ্ছে, তারা কন্ট্রাক্ট নিচ্ছে একটা এরিয়া, তো দেখা গেছে এই এরিয়া শেষ, আরো 4 কিলোমিটার 10 কিলোমিটার দূরে চলে গেছে। ওনারা হেল্প করছেন, ওনারা বারবার ধরছেন, আবার তারা তুলছে। তো গত পরশুদিন থেকে আবার শুরু করে দিয়েছে। কাজে আমি অনুরোধ করবো এটা চিরতরে বন্ধ করার ব্যবস্থা করা হোক। রায়পুরাতে বালু উত্তোলনের চিরতরে বন্ধ করার ব্যবস্থা, কারণ এই টাকা নিয়ে তারা বিভিন্ন অপকর্মে ব্যয় করে টাকাগুলো, এবং এই টাকা নিয়ে তারা বিভিন্ন অসামাজিক কাজে ব্যয় করে। এই টাকার ভাগ বাটোয়ারা নিয়ে আরো গন্ডগোল হয়। আমি অনুরোধ করবো আপনাদেরকে, এই শান্তিপুর, তারপর আপনার মির্জাচর, চরমধুয়া, এই বিভিন্ন এলাকায় যেভাবে বালু তুলছে অবৈধভাবে, যেখানে যে স্পটে হচ্ছে সেই স্পটের এরিয়া আপনি কর্ডিং করেন, সেখানে আপনি বয়েড দিয়ে আপনি মার্কিং করেন, অ্যাঙ্কর দিয়ে মার্কিং করেন, তার বাইরে তারা যেতে পারবে না। কিন্তু এটা মনিটরিং নাই, জবাব দিতে নাই। আমি আজকে বলছি একটা কথা, একসাথে একটা কথা, যে আগের আমরা সরকার থেকে এসেছি বৈষম্য ছাত্র আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে অনেক রক্তের বিনিময়ে, কিন্তু আমরা যদি আগের মতোই চলি তাহলে কিন্তু হবে না। আগে থেকে ভিন্নতা দেখাতে হবে, আগে নতুনত্ব দেখাতে হবে। সেই নতুনত্ব দেখাতে গেলে জবাবদিহিতা বলে একটা কথা আছে। হাসপাতালে জবাবদিহিতা থাকতে হবে, আপনার এলজিইডির জবাবদিহি থাকতে হবে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট জবাবদিহি থাকতে হবে। আপনার বিদ্যুৎ আমি দেখছি অনেকে লিখছে বিদ্যুৎ যে কখন আসে জানি না, চলে গেছে জানি, কিন্তু কখন আসে আমি জানি না। মানে এরকম একটা পরিবেশ হচ্ছে সবসময়। কাজেই আমি বিদ্যুৎ বিভাগকে বলবো যে আপনি আপনার প্ল্যানিং কি, জমির জন্য আপনি বসে আছেন, আপনি আসেন আমাদেরকে হেল্প নেন। জমি আমরা যেভাবে বের করতে ন্যায্য মূল্যে বের করে দেবো আপনাকে আমি। আর আপনার প্ল্যানিং আপনি আগে নিয়ে আসেন, 26 কেন 25 টাকার ব্যবস্থা করেন। আপনার বাজেট আছে, পরিকল্পনা সবকিছু আছে, ট্রান্সমিশন লাইন করবেন, ডিস্ট্রিবিউশন লাইন করবেন, সাবস্টেশন করবেন, এবং সেখানে জমির জন্য সব আটকে হয় না। কাজে আমি ভাইয়ের সাথে বলবো যে আমরা প্রস্তুত আছি আপনাদের সহায়তা করার জন্য এই প্রত্যেকটা ডিপার্টমেন্টে। হাসপাতালের ক্ষেত্রে আমরা যে প্রবলেমগুলো পাচ্ছি, কিছু দালাল বেষ্টিত হয়ে কয়েকদিন আগে মারামারি মতো হয়েছে, অনেক কিছু অঘটন ঘটেছে। কাজে এইগুলো থেকে বেরিয়ে আসতে হবে। প্রত্যেকটা ডিপার্টমেন্ট আমরা জবাব দিতে আনতে চাই।